বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না। একদিন পরে কি করলো? গোষ্ঠী শুদ্ধ পালাইল, ঠিক কিনা? পালাতে বাধ্য হলো, চলে গেল। কিন্তু হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিল, শহীদ হলো। তাই আজকে আপনাদের সামনে বলতে চাই, বেগম খালেদা জিয়া নয় বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে, আপোষহীনভাবে আন্দোলন করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিল, ঠিক কিনা? তার মানে প্রতিটা সংকটে, স্বাধীনতার সময় যখন কেউ স্বাধীনতা ঘোষণা করে না, জিয়াউর রহমান করেছিল। এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন একজন বেইমানি করে ছিয়াশিতে ইলেকশনে গিয়ে গেল হাসিনা, খালেদা জিয়া আপোষহীনভাবে নেতৃত্ব দিল, এরশাদের পতন হলো এবং তারেক রহমানের নেতৃত্বের সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আবার নতুন বাংলাদেশ হলো। তার মানে কি প্রতিটি সংকটে জিয়া পরিবার আছে কিনা বলেন আপনারা? আছে। আপনাদের মনে আছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে, মিথ্যে সাজা দিয়ে তাকে ছয়টি বছর কারা অন্ধকারে রাখা হয়েছিল। স্লো পয়জনের মধ্য দিয়ে তাকে অসুস্থ করে ফেলেছিল। কোর্টের থেকে বলেছে, বিভিন্ন জায়গা থেকে বলেছে, ডাক্তাররা বলেছে তার বিদেশে চিকিৎসা প্রয়োজন। ছয়টি বছর তাকে চিকিৎসা করতে দেয় না। অথচ আওয়ামী লীগের একটা সন্ডা পান্ডা চেয়ারম্যান মেম্বার তারা বিদেশে চিকিৎসা করেছে। আর খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, একজন বীরউত্তমের স্ত্রী, একজন সেক্টর কমান্ডারের স্ত্রী, একজন সেনাপ্রধানের স্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, তাকে চিকিৎসার অনুমতিটুকু দেয় নাই। আল্লাহর রহমতে মুক্ত হয়েছে। এখন তিনি গিয়েছেন লন্ডনে, চিকিৎসা হচ্ছে। আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন, সেই দোয়া করবেন সকলে।